26-এ বাংলায় বিজেপি সরকার ক্ষমতায় আসবে। শুধু দুর্গাপুর নয়, বাংলার চেহারাটাই বদলে দেবে বিজেপি। দুর্গাপুরের সাংবাদিক সম্মেলন থেকে বার্তা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, কেন্দ্রের সহযোগিতা নিয়েই রাজ্য শিল্পের বিপ্লব ঘটাবে বিজেপি।
আপনি নিশ্চিন্ত থাকুন, এক বছরের মধ্যে দুর্গাপুরের অন্য চেহারা আপনারা দেখতে পাবেন। দুর্গাপুরে কেন্দ্র সরকার বিনিয়োগ বাড়াচ্ছে, যে কারখানা বন্ধ হয়ে গেছে সেটা আধুনিকীকরণের মধ্যে দিয়ে কেন্দ্র রাজ্য সমন্বয়ের মধ্যে দিয়ে এখানে কারখানার পুনরুজ্জীবন হবে। পশ্চিমবঙ্গের শিল্পায়নের সূচনাই হবে দুর্গাপুর থেকে। এই দুর্গাপুরই পথ দেখাবে। পুরনো দুর্গাপুরের প্রাণের স্পন্দন ফিরিয়ে দেওয়ার দায়িত্ব বিজেপির এবং 2026 সালের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে এই দুর্গাপুরের আবহাওয়া আপনি দেখবেন। আমি দলের পক্ষ থেকে আমার এটা আপনাদের।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিজেপি নেতারা মিথ্যে কথা বলেন। দুর্গাপুরের বন্ধ রাষ্ট্রায়ত্ত সংস্থা এমএএমসি ও হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন খুলতে পারেনি নরেন্দ্র মোদী। দুর্গাপুরে এসে আবার মিথ্যে কথা বলবেন, পাল্টা কটাক্ষ বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের।
जो हमारा था उसको लेकर के रहा हो, हल्दिया को लेकर के रहा हो जो हमारे साथ में ही है, ये बहुत अच्छे चला करते थे किसी ज़माने में। दुर्गापुर स्टील प्लांट को आगे बढ़ाने वाली बात हो, एमएएमसी जिसको कि इनके 3 सेंट्रल गवर्नमेंट की जो एजेंसीज हैं, पीएसयूज हैं, उन्होंने शेयर्स खरीदे लेकिन एमएएमसी पर कुछ नहीं हुआ। बीओजीएल भारत ग्लास लिमिटेड जिसका ग्लास सबसे बढ़िया पूरे देश में माना जाता था, उसके बारे में कुछ नहीं कहेंगे। ये सारी जमीनें 1 रुपया प्रति एकड़ प्रति साल के दाम पर इनको दिया गया है, बहुत ही सस्ते में दिया गया है, राज्य सरकार ने यह दिया। उसके साथ ही 2.1 लाख करोड़ 2022 से इन्होंने पैसा दिया ही नहीं बंगाल का, जो हमारा हक है। इसमें जीएसटी, हम लोग सबको 18% जीएसटी देते हैं, आप देखते होंगे एसजीएसटी मतलब स्टेट का जीएसटी 9%, आईजीएसटी मतलब इंडिया का 9%, वो पैसा भी नहीं दिया। यहां तक कि मनरेगा मिनिमम गारंटी जो होता है मजदूरों का, वो नहीं दिया। वह हमारी नेत्री ममता बंदोपाध्याय ने 20,000 करोड़ रुपया निकाल करके सभी लोगों को दिया है, जो कि देना केंद्र सरकार नरेंद्र मोदी को था। आवास योजना रहा, वो आवास योजना में भी केंद्र सरकार ने पैसा नहीं दिया, वह पैसा भी हमारी नेत्री ममता।
শুক্রবার দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেশ কয়েকটি সরকারি কর্মসূচির প্রকল্পের শিলান্যাস করবেন নরেন্দ্র মোদী। দুর্গাপুরে বৃহস্পতিবার আসেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। বাইক র্যালি করে বাঁশকোপা টোল প্লাজা থেকে দুর্গাপুরে নিয়ে আসা হয় শমীক ভট্টাচার্য। শুক্রবারের নরেন্দ্র মোদী জনসভায় আসার জন্য এরপর বিজেপির রাজ্য সভাপতি পলাশডিহা গ্রামে আসেন এলাকার মানুষের হাতে কার্ড দিয়ে আমন্ত্রণ জানানোর জন্য। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর বঙ্গ সফরকে ঘিরে কার্যত 26-এর বিধানসভা নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল বিজেপি। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।